হ্যালো ভিউয়ার্স, চলে আসছি একটি সুন্দর একটি মসজিদ আপনাদেরকে আজকে দেখাবো। সেই মসজিদটি হচ্ছে এই যে আমার পিছনে এই মসজিদটি অত্যন্ত সুন্দর একটি মসজিদ, শতবর্ষী এই মসজিদ। খুবই একটি প্রাকৃতিক এবং মনোরম পরিবেশে এই মসজিদটি অবস্থিত। আসুন আপনাদেরকে সেই মসজিদটি ঘুরে দেখাই।
তো ভিউয়ার্স, দূর থেকে দেখলেই আপনারা এই মসজিদটি দেখে আকর্ষিত হবেন। এখানে একটু দাঁড়ানোর ইচ্ছা হবে আপনার। দুই চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে তা আপনাকে মুগ্ধ করবে। খুবই খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে এই মসজিদটি অবস্থিত। প্রায় পাঁচশত বছর পুরাতন এই মসজিদ এখনও বংশ পরম্পরায় টিকে আছে। এই মসজিদটিকে বলা হয় ছতরপুর জামে মসজিদ অথবা চৌধুরী বাড়ি জামে মসজিদ। খুবই নান্দনিক এবং কারুকার্য খচিত এই মসজিদটি। পরিপাটি একটি মসজিদ, খুবই সুন্দরভাবে তারা এইখানে মসজিদটিকে রক্ষণাবেক্ষণ করছেন। এর চারপাশের সৌন্দর্য আপনাকে খুবই মুগ্ধ করবে। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির কাছ থেকে মসজিদ সম্বন্ধে জেনে নেই।
চৌধুরী বাড়ি মসজিদ ছয়শো বছর আগে।
এটা আপনার এই মসজিদটাকে কি বলে? ছতরপুর চৌধুরী বাড়ি মসজিদ।
চৌধুরী বাড়ি মসজিদ
এই মসজিদের সময়কাল প্রায় পাঁচ ছয়শো বছর আগের পুরাতন, ছয়শো বছর আগের পুরাতন মসজিদ।
ছয়শো বছর আগে। জি।
খুবই একটি ঐতিহ্যবাহী মসজিদ। আপনি যে বলতেছেন যে চৌধুরী বাড়ি মসজিদ, এই চৌধুরী কে ছিল, উনি কে ছিল?
আমির হোসেন চৌধুরী, আমির হোসেন চৌধুরীর পিতার নাম আমজাদ হোসেন চৌধুরী, আমজাদ হোসেন চৌধুরীর পিতার নাম আম্বর আলী চৌধুরী, আম্বর আলী চৌধুরীর পিতার নাম আকবর আলী চৌধুরী, আকবর আলী চৌধুরীর পিতার নাম হাসানুল্লাহ চৌধুরী, হাসানুল্লাহ চৌধুরীর পিতার নাম ইয় আসাবুদ্দিন জমিদার, আসাবুদ্দিন জমিদার থেকে চৌধুরী টাইটেল ডাইছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওনারা খুবই একটি ঐতিহ্যবাহী ফ্যামিলি নাকি?
জি জি।
বেশ পুরাতন একটা ফ্যামিলি। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার আপনার নাম?
শামীম চৌধুরী।
হামিম চৌধুরী। আপনি ওনাদের বংশেরই?
জি জি।
আচ্ছা, তো ও আচ্ছা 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 আচ্ছা।
আমার দাদা ছিল সৈয়দ হোসেন চৌধুরী মৌলানা মসজিদ ইমাম শাহ। এর আগে আসাউদ্দিন জমিদারের বাড়ি আছে
আশাউদ্দিন জমিদার বাড়ি ছিল এটা, তারপরে বংশধররা চৌধুরীর টাইটেল পাইছে।
চৌধুরী জি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের বাড়ি কি ওইদিকে, ওই যে উপরে?
এই বাড়ি সবচেয়ে
এই এলাকা সবটাই আপনাদের ছিল?
আটশো বুড়ারি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
আপনি যখন এই মসজিদের পাশ দিয়ে যাবেন, এখানে তাকালেই আপনাকে একবার হলেও দাঁড়াইতে হবে। খুবই সুন্দর একটি মসজিদ।
তো ভিউয়ার্স, আপনাদেরকে ছতরপুর জামে মসজিদ বা ছতরপুর চৌধুরী বাড়ি জামে মসজিদ আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম।
খুবই সুন্দর একটি মসজিদ, প্রায় শত বর্ষ এই পুরাতন এই মসজিদ আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম। আজকে আমরা এখান থেকে চলে যাবো। খুদা হাফেজ।